সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিম পাতা এবং তুলসী পাতা ব্যবহার করে কিভাবে আমরা আমাদের খামারের মুরগিগুলোকে সারা বছর সুস্থ রাখতে পারি। তো অনেকেই এই কথার সঙ্গে একমত নাও হতে পারেন এবং অনেকেই এই কথাটা নতুন শুনতেছেন। তো বিগত ভিডিওগুলোতে আমরা যারা প্রাকৃতিক উপাদান নিয়ে মুরগি পালন করে আসছি বা পালন করতেছি তারা কিন্তু অবশ্যই জানেন প্রাকৃতিক উপাদান কাজ করে এবং এটা ঔষধের চাইতে দ্রুত কাজ করে। তো এটা প্রমাণ করার জন্য বেশি সায়েন্সের প্রয়োজন নাই। আমাদের ভিডিও সেকশনের যে কমেন্ট বক্স রয়েছে সেখানে যদি আপনি চেক করেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো প্রমাণিত কিনা বা এগুলো আদৌ কাজ করে কিনা। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমরা যে দুইটি পাতার কথা বললাম সেটা হচ্ছে নিম পাতা এবং তুলসী পাতা, দুটাই গুণগত মানসম্পন্ন প্রাকৃতিক উপাদান এবং এটা খুবই সহজলভ্য, এটা আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে এটা আপনাকে ব্যবহার বিধি এবং কোন কোন বিষয়ের ওপর লক্ষ্য রেখে এটা আপনি ব্যবহার করবেন, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাছাড়া আমরা কম বেশি কম বেশি সবাই জানি যে নিম পাতা, তুলসী পাতা, বাসক পাতা, পেঁপে পাতা এগুলো প্রাকৃতিক উপাদান বা এটাতে ভালো ধরনের অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক রয়েছে যেটা মুরগির জন্য খুবই ভালো কাজ করে। কিন্তু আপনি কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এই বিষয়টা যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই ভালো উপকার পাবেন না। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনার মুরগির সর্বক্ষণিক ছোটোবেলা থেকে, মানে মুরগির বাচ্চা যখন পনেরো বিশ দিন বয়স হয়ে যাবে তখন থেকে যদি আপনি প্রাকৃতিক ওয়েতে মুরগিগুলোকে চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনার ঔষধের কষ্ট একেবারে কমে যাবে। নিম পাতা যেহেতু অ্যান্টিসেপটিক, এটা যদি আপনার মুরগির কোথাও ক্ষত হয়ে যায় সেখানে যদি লাগান সেই ক্ষতটা সেরে যাবে। মুরগির পেটের ভিতরে যদি কৃমি থাকে সেটার জন্য যদি নিম পাতা ব্যবহার করেন সেই কৃমিগুলোও দূর হয়ে যাবে। অথবা নিম পাতা যদি আপনি নিয়মিত খাওয়ান, প্রতি সপ্তাহে একদিন করে খাওয়ান, তাহলে দেখা যাবে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ইভেন মুরগির চঞ্চলতা সবসময় বৃদ্ধি পাবে এবং মুরগিটা একেবারে উৎফুল্ল দেখাবে এবং চাকচিক্য দেখাবে। এটা হচ্ছে নিম পাতার মেইন যে গুণগত মুরগির জন্য, সেটা কিন্তু একেবারে ক্লিয়ার করে দিলাম। এখন বলা যাক যে আমরা তুলসী পাতা এটা আমরা কোন কোন কারণে ব্যবহার করব। তুলসী পাতা মূলত দেখা যাচ্ছে যে ঠান্ডাজনিত যে সমস্যা রয়েছে সেগুলোর জন্য কিন্তু তুলসী পাতা কাজ করে। কিন্তু তুলসী পাতার সঙ্গে আপনাকে আরও কিছু উপাদান অ্যাড করতে হবে। যদি আপনার মুরগি ঝিমাইতেছে বা ঠান্ডা লেগে যাচ্ছে বা ঠান্ডা ভাব রয়েছে বা মুরগিটা একটু ঝিম লেগে থাকতেছে, এই ধরনের উপসর্গ আপনার মুরগির মধ্যে দেখেন, তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে তুলসী পাতা নিয়ে সেটাকে রস করে খাওয়াই দিতে পারবেন। অথবা মুরগি যদি হাঁচি কাশি দেয় সেক্ষেত্রেও কিন্তু তুলসী পাতার রস করে নিয়ে এটা খাওয়াই দিতে পারবেন। যদি আপনার মুরগির শরীরে জ্বর থাকে সেক্ষেত্রে মধু এবং আপনার তুলসী পাতার রস এই দুটা মিশিয়ে নিয়ে একটা টনিক তৈরি করে সেটা কিন্তু মুরগিকে খাওয়াই দিতে পারবেন। এখন বলা যাক যে আমরা নিম পাতা এবং তুলসী পাতা এই দুটা একাত্র করে খাওয়াতে পারবো কি না। এটাও কিন্তু আপনি একাত্র করে খাওয়াতে পারবেন। যদি আপনার প্রতি সপ্তাহে অন্তত একদিন করে, প্রতি শুক্রবার করে বা প্রতি সপ্তাহে যে কোনো বার আপনার যেটা ভালো হয় সেই বারে আপনারা দুইটা পাতা মিশ্রণ করে নিম পাতা একবারে গরম পানিতে, কষকষা গরম পানিতে সেদ্ধ করে নিয়ে সেই গরম পানিটাই খাওয়াতে পারেন, অথবা কাঁচা নিম পাতা সেটা পেস্ট করে নিয়ে সেটাও খাওয়াতে পারেন, অথবা নিম পাতা গুঁড়া করে নিয়ে শুকনা শুকাই নিয়ে সেটাকে গুঁড়া করে খাদ্যের সঙ্গে মিশিয়ে খাওয়াতে পারেন, ছোটো ছোটো বড়ি করে খাওয়াইতে পারেন, অথবা এটা পানির সঙ্গে এক চামচ দিয়ে মিলাই দিয়েও খাওয়াতে পারেন। ব্যবহার বিধিটা হচ্ছে এক লিটার পানির জন্য হাফ চামচ, হাফ টেবিল চামচ এটা হচ্ছে আপনার পেস্ট, আর যদি রস ইউজ করেন তাহলে এক লিটার পানিতে এক টেবিল চামচ রস আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হতে পারে নিম পাতা বা তুলসী পাতা, যে কোনো পাতা আপনি ব্যবহার করেন না কেন। তাহলে আজকের ভিডিওতে আমরা কিন্তু একেবারেই ক্লিয়ার করে দিলাম যে নিম পাতাটা আপনার কোন কোন রোগের ক্ষেত্রে বা কোন কোন কারণে ব্যবহার করতে পারবেন বা তুলসী পাতাটা কোন কোন কারণে ব্যবহার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।